শুভ সকাল সবাইকে। আজ এগারো জুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কলকাতা দিল্লিতে বরাক ভবন, উপত্যকার মন্ত্রী বিধায়কদের নিয়ে বৈঠকে পরামর্শ মুখ্যমন্ত্রীর। উন্নয়ন তদারকির ভার বরাক উন্নয়ন বিভাগকে। ক্ষমা চাওয়া আমার ট্র্যাক রেকর্ডে নেই, গৌরবকে বললেন মুখ্যমন্ত্রী। আশাকর্মী সুপারভাইজারদের বেতন বৃদ্ধি সিদ্ধান্ত ক্যাবিনেট বৈঠকে। বারো জুন সোনাল মানসিংকে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদান। লুয়েরপুয়ার বেহাল লঙ্গাই সেতু মেরামতের কাজ শীঘ্রই। মেঘালয়ের অপমান, শিলংয়ে হানিমুন কিলিংয়ের ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। কাবুগঞ্জ থেকে বাইশ কোটি টাকার হেরোইন উদ্ধার আসাম রাইফেলসের। এবং সর্বশেষ খবরটি হল, পাঠদানের সময়সূচি পরিবর্তন, ওয়েস্টকোট টাই না পরে আসার পরামর্শ। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাকের উন্নয়ন ক্ষিপ্রতর করার রূপরেখা এঁকে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কাজকর্ম নিয়ে বৈঠকে বরাকবাসীর জন্য আসামের বাইরে দিল্লি কলকাতায় বরাক ভবন নির্মাণের পরামর্শ দিয়েছেন তিনি। বরাকের সংস্কৃতি তুলে ধরতে গুয়াহাটিতে মহোৎসব আয়োজনের মতো উদ্যোগ নিতে বলেছেন তিনি। তাছাড়া বিভিন্ন বিভাগের অধীনে বরাকের তিন জেলায় চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ তদারকি করার জন্য নির্দেশ দিয়েছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগকে। মঙ্গলবার দিসপুরে বরাকের তিন জেলার বিধায়কদের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। লোকসেবা ভবনের কনফারেন্স হলে অনুষ্ঠিত বৈঠকে ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, পশুপালন ও মৎস্যমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, ভাবি সাংসদ কণাদ পুরকায়স্থ, তাছাড়া কমলাক্ষ দে পুরকায়স্থ, দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম সহ তিন জেলার শাসক বিরোধী সব বিধায়কও ছিলেন বৈঠকে। মূলত বরাক উন্নয়ন বিভাগের অধীনে কি কি কাজ করা হবে তার এক রূপরেখা প্রস্তুত করে দেন মুখ্যমন্ত্রী। বরাকের সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মুখ্যমন্ত্রী গঠন করেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। মন্ত্রী কৌশিক রায়কে সেই বিভাগ দেখাশোনার ভার দেন। গত রাজ্য বাজেটে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের জন্য বরাদ্দ করা হয় একশো কোটি টাকা। সেই টাকার সদ্ব্যবহার কিভাবে করা হবে তা নিয়েই মঙ্গলবার বৈঠক করেন বরাকের বিধায়কদের সঙ্গে। বৈঠকের পর বিভাগীয় মন্ত্রী কৌশিক বলেন, বরাকের সার্বিক উন্নয়নে অগ্রাধিকার দিয়ে জনগণ যাতে উপকৃত হন সেই অনুযায়ী প্রকল্প হাতে নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ থেকে বিধানসভা কেন্দ্রভিত্তিক কোনো প্রকল্প নয়, সার্বিকভাবে বরাকবাসী যাতে উপকৃত হন সেই লক্ষ্যে প্রকল্প হাতে নিতে বলেছেন মুখ্যমন্ত্রী। বরাক উপত্যকার লোকেরা দিল্লি কলকাতার আসাম ভবনে খুব একটা যান না, তাই কলকাতা দিল্লিতে বরাকের লোকদের জন্য বরাক ভবন নির্মাণের মতো প্রকল্প হাতে নেওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া রোগীদের উপকারের জন্য বরাকের তিন জেলার সিভিল হাসপাতালে একটি করে এমআরআই মেশিন বসানোর পরামর্শ দিয়েছেন তিনি।
বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী জানান, বরাকবাসীর সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শনের জন্য গুয়াহাটিতে অনুষ্ঠান আয়োজনের পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী বরাকের ধামাল নৃত্যের প্রদর্শনী সহ বরাক সাংস্কৃতিক মহোৎসব করা যেতে পারে গুয়াহাটিতে। একইভাবে বরাক ক্রীড়া মহোৎসব আয়োজনও করা যেতে পারে বলেছেন মুখ্যমন্ত্রী। বিধানসভা কেন্দ্রের কথা বিবেচনা না করে প্রয়োজনে কোথাও কোনো সেতু নির্মাণ ইত্যাদি প্রকল্প হাতে নেওয়া যেতে পারে। তাই জনগণ উপকৃত হওয়ার মতো প্রকল্প প্রস্তুত করা হবে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অধীনে, জানিয়েছেন কৌশিক। তিনি বলেন, একশো কোটি টাকা বিভাগের বাজেট বরাদ্দ, কিন্তু প্রয়োজনে আরও বেশি টাকা দেওয়ার আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাই আগামী কিছুদিনের মধ্যে বরাকের সব বিধায়ক, তিন জেলার জেলা আয়ুক্তদের সঙ্গে বৈঠকে বসে প্রকল্পগুলি চূড়ান্ত করা হবে। আগামী বিশ জুন ফের মুখ্যমন্ত্রীর সঙ্গে এ নিয়ে বৈঠক হবে বিধায়কদের। তাছাড়া বরাকের তিন জেলায় বিভিন্ন বিভাগের অধীনে চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ তদারকি করার ভারও দিয়েছেন বরাক উন্নয়ন বিভাগকে। এর জন্য শিলচরের পুরনো সার্কিট হাউসে এক কার্যালয় স্থাপনের কথাও বলেছেন মুখ্যমন্ত্রী, জানিয়েছেন মন্ত্রী কৌশিক। অপরদিকে ক্ষমা চাওয়া আমার ট্র্যাক রেকর্ডে নেই, গৌরবকে বললেন মুখ্যমন্ত্রী। গৌরব গগৈ বলেছেন, দশ সেপ্টেম্বর এসআইটির রিপোর্ট প্রকাশ করে ক্ষমা চাইতে হবে মুখ্যমন্ত্রীকে। জবাব দিতে দেরি করেননি হিমন্ত। মঙ্গলবার তিনি বলেন, হিমন্ত আজ অবধি ক্ষমা চেয়েছেন কি? আমার ট্র্যাক রেকর্ড যারা দেখেন তারা সেটা জানেন। মুখ্যমন্ত্রীর পাল্টা দাবি, কতটা খারাপ চিন্তা হতে পারে এটা? যার ঘরে সবাই ভারতীয় তাকে ক্ষমা চাইতে হবে, যার ঘরে সব বিদেশি তার কাছে। কি অদ্ভুত বিষয়, সাংবাদিকদেরও বোকা বানানো হচ্ছে। পরবর্তী খবর, আশাকর্মী সুপারভাইজারদের বেতন বৃদ্ধি সিদ্ধান্ত ক্যাবিনেট বৈঠকে। বারো জুন সোনাল মানসিংকে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদান। আশাকর্মী সুপারভাইজারদের পারিশ্রমিক বৃদ্ধির সিদ্ধান্ত নিল সরকার। কর্মীদের মাসিক বেতন তিন হাজার টাকা থেকে বেড়ে হবে চার হাজার টাকা এবং সুপারভাইজারদের বেতন নয় হাজার টাকা থেকে বেড়ে হচ্ছে দশ হাজার দুইশো টাকা। তবে আগামী এক অক্টোবর থেকে কার্যকরী হবে বেতনের নতুন হার। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া আগামী বারো জুন শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠিত হবে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদানের অনুষ্ঠান। মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। দিসপুর জনতা ভবনের লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে ছিলেন মন্ত্রীরা সকলে। বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে আশাকর্মী সুপারভাইজারদের পারিশ্রমিক বৃদ্ধির সিদ্ধান্ত। রাজ্য বাজেটে আশাকর্মী সুপারভাইজারদের পারিশ্রমিক বৃদ্ধির কথা ঘোষণা করেছিল সরকার। সেই অনুযায়ী বর্ধিত বেতনের হার আজ ঠিক করা হয়েছে। তাছাড়া আসাম দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের নাম বদলের সিদ্ধান্তেও সিলমোহর দিয়েছে মন্ত্রিসভা। আগে নাম ছিল দূষণ নিয়ন্ত্রণ বোর্ড আসাম, এখন হয়েছে আসাম দূষণ নিয়ন্ত্রণ বোর্ড।
তাছাড়া শোনিতপুর, গোলাঘাট, মাজুলি এবং কামরূপ জেলার মোট এক হাজার এগারোটি বেসরকারি শৈক্ষিক, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে জমি বরাদ্দের প্রস্তাবে অনুমোদন জানিয়েছে মন্ত্রিসভা। এর মধ্যে শোনিতপুরে চারশো চৌষট্টিটি, গোলাঘাট জেলায় তিনশো ছয়টি, মাজুলিতে দুই হাজার পঁচিশটি এবং কামরূপ জেলায় ছত্রিশটি প্রতিষ্ঠান সরকারি জমি পাবে। তাছাড়া শোনিতপুর এবং গোলাঘাট জেলায় মোট একশো ছেচল্লিশটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কার্যালয়, স্বাস্থ্য প্রতিষ্ঠান, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং অন্যান্য পরিকাঠামোর জন্য সরকারি জমি বরাদ্দের প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এর মধ্যে শোনিতপুর জেলায় মোট একশো আটটি এবং গোলাঘাট জেলায় মোট আটত্রিশটি। এদিকে আগামী বারো জুন শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠিত হবে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদানের অনুষ্ঠান। প্রখ্যাত নৃত্যশিল্পী সোনাল মান সিংকে দুই হাজার তেইশ সালের শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদান করবেন রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। পরবর্তী খবর, লুয়েরপুয়ার বেহাল লঙ্গাই সেতু মেরামতের কাজ শীঘ্রই। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তৎপরতায় লুয়েরপুয়া কানমুন সড়কের লুয়েরপুয়া স্থিত লঙ্গাই নদীর পাকা সেতু মেরামতের কাজ শীঘ্রই শুরু হচ্ছে বলে জানালেন পাথারকান্দি ও রামকৃষ্ণনগর টেরিটোরিয়াল ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুব্রত দাস। এ মর্মে লুয়েরপুয়া ব্লক মন্ডল কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাথারকান্দি সাব ডিভিশনের S D O Arunoday Das, junior engineer Banibrata Chakraborty সহ শ্রীভূমি জেলা বিজেপির সহ সভাপতি ঋষিকেশ নন্দী ও লুয়েরপুয়া ব্লক মন্ডল সভানেত্রী সোনালী চৌধুরী, মন্ডল সহ সভাপতি কিশোর চৌধুরী, মন্ডল সাধারণ সম্পাদক ধ্রুব চক্রবর্তী, শ্যাম আকুড়া প্রমুখ। এছাড়াও সভায় স্থানীয় বিভিন্ন মোটর ইউনিয়নের কার্যকর্তারা উপস্থিত ছিলেন। এতে বিভাগীয় আধিকারিক সুব্রত দাস বলেন, গত শনিবার বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে সেতুটির বর্তমান অবস্থা খতিয়ে দেখেন এবং তড়িঘড়ি সেতুটির মেরামতের কাজ আরম্ভ করার নির্দেশ দেন। সুব্রতর কথায় লুয়েরপুয়ায় লঙ্গাই নদীর উপর থাকা পাকা সেতুটির এক্সপানশন জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে উভয় প্রান্তে গ্যাপের পরিধি বেড়ে গেছে। এই বিচ্যুতিগুলো অবিলম্বে সারিয়ে তোলা না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। শেষে মন্ত্রীর নির্দেশে পুরাতন এই সেতুকে কার্যক্ষম করে তুলতে কাজে হাত দিল দায়িত্বপ্রাপ্ত বিভাগ। এ মর্মে ঠিকাদারকে ইতিমধ্যে নিয়োগ করা হয়েছে। চলতি মাসের পনেরো তারিখ থেকে কাজ শুরু হবে। তাই জুনের ষোলো তারিখ থেকে এই সেতু দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না বলে জানানো হয় সভায়। কাজ করতে দুই মাস সময় লাগবে। এই দু মাস সময় লুয়ারপুয়া, বাজারছড়া, ইচাবিল, কোটামণি সহ সীমান্তবর্তী রাঙ্গামাটি এলাকার ছোট বাহন বিকল্প পথ ধরে চলাচল করার কথা বলেন উপস্থিত আধিকারিকরা। এতে দুটি বিকল্প পথ নির্ধারণ করা হয়েছে। একটি হলো বিশ নম্বর কড়িখাই হয়ে ইচাবিল বের হবে, অন্যটি হাতিকিরা হয়ে লুয়ারপুয়া বের হয়ে লুয়ারপুয়া কানমুন সড়কের সাথে মিলিত হবে।
এই দুটি রুট গাড়ি চলাচলের জন্য বিভাগীয় পক্ষে সচল করে রাখা হবে বলে জানিয়েছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। পাশাপাশি তিনি এও জানান, মন্ত্রী কৃষ্ণেন্দুর প্রচেষ্টায় লুয়েরপুয়া কানমন সড়কটি আসাম মালায় অন্তর্ভুক্ত হয়েছে। আগামী দিনে সেটিরও কাজ আরম্ভ হবে। ফলে নড়বড়ে এই সেতুটির মেরামত অতি আবশ্যক হয়ে উঠেছে, কেননা এই রুট দিয়ে সড়ক নির্মাণের সামগ্রী আগামী দিনে গন্তব্যে পৌঁছানো হবে। এদিকে এদিন বৈঠক শেষে ঋষিকেশ নন্দী ও শম্পারানী চৌধুরী বলেন, মন্ত্রী তড়িঘড়ি এই উদ্যোগ নেওয়ায় আজ সেতুর এই মেরামত কাজ হচ্ছে। বিভিন্ন মোটর ইউনিয়নের কার্যকর্তা সহ জনগণকে দুই মাস সময় সেতুটির মেরামতি কাজের জন্য ঠিকাদার ও বিভাগকে সহায়তা করার আহ্বান জানানো হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে লুয়েরপুয়া সেতুটি সারাইয়ের জন্য সদর্থক পদক্ষেপ নেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন। পরবর্তী খবর, কাবুগঞ্জ থেকে বাইশ কোটি টাকার হেরোইন উদ্ধার আসাম রাইফেলসের। গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নামে বিশাল সাফল্যে আসাম রাইফেলস গোয়েন্দা বিভাগ। কাছাড়ের কাবুগঞ্জে অভিযান চালিয়ে বাইশ দশমিক সাত তিন কোটি মূল্যের হেরোইন উদ্ধার করা হয়। বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মঙ্গলবার ভোরে অভিযান শুরু হয়। একটি গাড়িতে তল্লাশি চালিয়ে তিন দশমিক দুই চার কেজি ওজনের দুইশো আশিটি সাবান কেসে হেরোইন উদ্ধার করে দুইজনকে আটক করে পুলিশ। পরবর্তী খবর, বরাক উপত্যকায় পাঠদানের সময়সূচি পরিবর্তন, ওয়েস্টকোট টাই না পরে আসার পরামর্শ। শ্রীভূমি জেলায় চলতি অত্যাধিক গরমের ফলে সৃষ্ট পরিস্থিতিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাঠদানের স্বস্তি প্রদান করতে জেলা প্রশাসনের নির্দেশে শ্রীভূমি জেলার সব সরকারি, প্রাদেশিকৃত ও বেসরকারি বিদ্যালয়ের পাঠদানের সময়সূচির পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সময়সূচি অনুসারে নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান শুরু হবে সকাল সাড়ে সাতটায়, চলবে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। পাশাপাশি এমই স্কুলের পাঠদান শুরু হবে সকাল সাড়ে সাতটায়, চলবে বেলা বারোটা পর্যন্ত। এছাড়া হাই, হায়ার সেকেন্ডারি ও সিনিয়র সেকেন্ডারি স্কুলে পাঠদান শুরু হবে সকাল সাড়ে সাতটায়, চলবে বেলা সাড়ে বারোটা পর্যন্ত। এতে শ্রীভূমির বিদ্যালয়সমূহের পরিদর্শক জানিয়েছেন, বোর্ড কাউন্সিল অথবা ডিএলআইইসি পরিচালিত পরীক্ষা এই আদেশের ফলে পরিবর্তন করা হবে না এবং পূর্ব নির্ধারিত সূচি অনুসারে যথারীতি চলবে। বিদ্যালয়গুলিতে পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিল সুবিধা অনুসারে সকাল এগারোটায় পরিবেশন করতে বলা হয়েছে। আদেশে বিদ্যালয় কর্তৃপক্ষকে ছাত্রছাত্রীদের স্বার্থে কিছু নিয়ম মেনে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে মর্নিং অ্যাসেম্বলি ক্লাসরুমের ভিতরে করতে হবে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পর্যাপ্ত পানীয় জল পান করা বিদ্যালয় কর্তৃপক্ষকে সুনিশ্চিত করতে হবে। ছাত্রছাত্রীরা ওয়েস্টকোট ও টাই না পরে স্কুলে আসতে পরামর্শ দেওয়া হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষকে ক্লাসরুমের সব পাখা ঠিকভাবে চলা ও কক্ষগুলিতে পর্যাপ্ত বাতাস প্রবেশ করা সুনিশ্চিত করতে হবে। বিদ্যুৎ সরবরাহের বিকল্প ব্যবস্থা রাখতেও বলা হয়েছে।
এদিকে হাইলাকান্দি জেলার তাপ প্রবাহ বৃদ্ধির ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্লাসের সময়সূচি এগিয়ে আনা হয়েছে। অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় এক আদেশ জারি করে শিক্ষার্থীদের সুবিধার জন্য ক্লাসের সময়সূচি এগিয়ে আনা হয়েছে বলে জানিয়েছেন। এতে বলা হয়েছে, নিম্ন প্রাথমিক বিদ্যালয়গুলিতে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত পাঠদান চলবে। অনুরূপভাবে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পাঠদান চলবে। এছাড়া উচ্চ মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের জন্য সকাল সাড়ে সাতটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত পাঠদানের সময়সূচি নির্ধারিত হয়েছে। জেলার সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলির জন্য এই পাঠদান সময়সূচি চালু থাকবে। আজ অর্থাৎ এগারো জুন থেকে এই সময়সূচি কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা কার্যকর থাকবে। পরবর্তী খবর, মেঘালয়ে মধুচন্দ্রিমা এসে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনায় এবার মুখ খুললেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। স্বামীকে হত্যার অভিযোগে সুনম রঘুবংশী গ্রেপ্তারের পর রীতিমতো খুব উগরে তিনি জানালেন, এই ঘটনায় আমাদের সরকার ও আমাদের রাজ্যের বদনাম করা হয়েছে, অভিযুক্তদের কেউ মেঘালয়ের বাসিন্দা নয়। এখন আমাদের যা করা উচিত সেটাই করব। গত উনিশ মে সুনমের সঙ্গে বিয়ে হয় রাজা রঘুবংশীর। বিশ মে মধুচন্দ্রিমায় মেঘালয়ে ঘুরতে যান নবদম্পতি। তেইশ মে মেঘালয়ের চেরাপুঞ্জিতে পৌঁছান তারা, সেখানেই নিখোঁজ হয়ে যান দম্পতি। এই ঘটনার এগারো দিন পর জলপ্রপাতের খাত থেকে উদ্ধার হয় যুবকের দেহ। তবে খোঁজ মিলছিল না তার স্ত্রী সুনমের। এই পরিস্থিতিতে দাবি করা হয়, রাজাকে খুনের পর তার স্ত্রীকে অপহরণ করা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীর দিকে ডাকাতির ও অপহরণের অভিযোগ তুলে মৃতের পরিবার। তদন্তে নামে মেঘালয় পুলিশ। এই ডামাডোলের মাঝেই সোমবার সকালে উত্তরপ্রদেশের গাজীপুর থেকে গ্রেপ্তার হন সুনম রঘুবংশী। তদন্তে নেমে মেঘালয় পুলিশের তরফে জানানো হয়, তার প্রেমিক রাজ কুহার সঙ্গে সম্পর্কের জেরে মধুচন্দ্রিমায় গিয়ে বাড়াটে খুনিদের সাহায্যে স্বামীকে খুন করেছেন সুনম। রাজের সঙ্গে যোগসাজশে এই হত্যাকাণ্ড ঘটানো হয়। অভিযুক্ত পুলিশ জেরায় খুনের কথা স্বীকার করেছে বলেও জানিয়েছেন তদন্তকারীরা। এই হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য প্রকাশ্যে আসার পর এই ইস্যুতে এবার মুখ খুললেন সেখানকার মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। তিনি বলেন, আমাদের রাজ্য অত্যন্ত শান্তিপ্রিয় এবং আমরা পর্যটকদের সম্মান করি। যা ঘটেছে তা একেবারেই ঠিক নয়। আমরা ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছি। অভিযুক্তদের সকলকে মেঘালয়ে নিয়ে আসা হবে। এরপর আইনি পথে আমাদের যা যা করণীয় তা করব। উল্লেখ্য, দম্পতি নিখোঁজ হওয়ার পর থেকেই বারবার আঙ্গুল উঠেছে মেঘালয়ের দিকে। সুনম এবং রাজা দুজনের পরিবারই মেঘালয় সরকারকে দূষেছে। সোমবার অবশেষে সুনম গ্রেপ্তার হওয়ার পর পাল্টা সুর চড়িয়েছেন মেঘালয়ের মন্ত্রী আলেকজান্ডার লালুহেক। তিনি বলেন, এতদিন ধরে মেঘালয়ের সরকার সর্বোপরি মেঘালয়ের মানুষকে দোষ দেওয়া হচ্ছিল, এটা অত্যন্ত লজ্জাজনক। তবে আমাদের পুলিশ অসাধারণ কাজ করেছে, সাত দিনের মধ্যে অভিযুক্তকে পাকড়াও করেছে। মেঘালয়ের মানুষকে এইভাবে দোষারোপ করার জন্য মানহানির মামলা দায়ের করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।